জাল বের হবে আখেরু জামানে শেষ জামানায় এবং উম্মতে মুহাম্মাদির ফিতনা তাহলে লুহ সালাম কেন তার কমকে এই ফিতনা সম্পর্কে সতর্ক করতে গেলেন ভাবার বিষয় না তার মানে কি দাজ্জাল তার সময়ও পৃথিবীতে ছিল একটা প্রশ্ন থেকে যাবে আমরা জানি না হয়তোবা থাকতেও পারে কে জানে শুধু আল্লাহ জানেন আমরা কিন্তু স্পষ্ট করে বলতে পারবো না তিনি ছিলেন কিনা আমরা এতটুকু জানি হাদিস থেকে রসল্লাহ সাল্লাম বলেছেন তামিম দারি একজন সাহাবি কি নাম তামিম দারি হাদি আল্লাহ তিনি একবার ত্রিশ জন বা চল্লিশ জন সাথীকে নিয়ে সাগরে সফর করতে শুরু করলেন প্রচণ্ড ঝড় আসলো সাগর তাদেরকে প্রায় এক মাস সমুদ্রের মধ্যে ঘুরালো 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 এক পর্যায়ে একটা দ্বীপে তারা নোংর করতে পারলেন সেই দ্বীপে তার একটা প্রাণীকে দেখতে পেলেন যেই প্রাণীর গায়ে প্রচুর লোম ছিল কি ছিল লোম এত বেশি লোমকূপ যে তার চেহারা কোনটা আর পিছন দিক কোনটা একটা আইডেন্টিফাই করা যাচ্ছে না এবং বিস্ময়কর বিষয় হচ্ছে এই প্রাণী কথা বলা শুরু করলো তারা বলল তোমরা কারা তারা বললো আমরা আরব থেকে এসেছি এরকম কিছু কনভারসেশন হলো তখন সেই প্রাণী বললেন বা বলল তোমাদের অপেক্ষা করছে একজন ব্যক্তি আমার সাথে আসো তখন এই তিরিশ তিরিশ জন বা চল্লিশ জন সাহাবি তারা তামিমদারির সাথে গেলেন সাহাবি বলছে এই অর্থে যে তারা পরবর্তীতে মুসলিম হয়েছিলেন এই ঘটনার পরে তারা মুসলিম হয়েছিলেন আলহামদুলিল্লাহ তো তারা গিয়ে দেখলেন শেকল দিয়ে একজন ব্যক্তিকে বাধা আছে যেই ব্যক্তি খুবই শক্তিশালী তাকে শেকল দিয়ে বেঁধে রাখা হয়েছে এবং সেই ব্যক্তি তাদেরকে জিজ্ঞাসা করছিল তোমরা কোথেকে এসেছ তামিমদারির রাজি আল্লাহ মানু তিনি বলছেন আমরা মক্কা থেকে এসেছি মদিনা মক্কা থেকে এসেছি কি উদ্দেশ্যে এই উদ্দেশ্যে তোমাদের সেখানে একজন ব্যক্তি আছে মোহাম্মদ তার কী খবর তামিলদারি রাজি আল্লাহ মানু বলছেন তার খবর হচ্ছে বালতির মতো কিসের মতো বালতির মতো কখনো তিনি বিজয় লাভ করছেন কখনো আবার মুশ্রেকটা বিজয় লাভ করছে। মানে বদরের যুদ্ধে তিনি জয়লাভ করেছেন উহুদের যুদ্ধে আবার মুসলিমদেরকে বিপর্যয়ের সম্মুখীন করেছে। জিজ্ঞাসা করলেন তাবারিয়া হ্রদ চিনো তিনি বলছেন হ্যাঁ চিনি তাবারিয়া হ্রদে কি পানি আছে তামিম দারি রিয়ানু বলছেন হ্যাঁ পানি আছে এই ব্যক্তি তখন বলছে অতি শীঘ্রই সেখানে কোনো পানি থাকবে না আবার প্রশ্ন করছেন বাইসানের খেজুর গাছের নাম শুনেছ তামিম দাড়ি বলছেন শুনেছে সেখানে কি খেজুর আছে তামিম দাড়ি বলছেন প্রচুর খেজুর আছে এই ব্যক্তি বলছে যে অতি সত্তর সেখানে কোনো খেজুর থাকবে না এরকম কিছু কথা বলার পরে তামিম দাড়ি তাকে জিজ্ঞাসা করলেন আপনি কে এত প্রশ্ন জিজ্ঞাসা করছেন তুমি কে তোমার পরিচয় দাও তখন এই ব্যক্তি বলছিলেন আমার পরিচয় তোমরা খুব শীঘ্রই জানতে পারবে অতি শীঘ্রই আমি এই শেকল থেকে মুক্ত হব এবং পুরো পৃথিবীতে আমি চল্লিশ দিন রাজত্ব করবো কতদিন চল্লিশ দিন তবে মক্কা এবং মদিনায় আমি প্রবেশ করতে পারবো না কারণ সেখানে প্রবেশ করতে ধরলেই দেখা যাবে আল্লাহর ফেরেস তারা খোলা তরওয়ারি হাতে মক্কা মদিনা পাহারা দিচ্ছে তবে আমি আমার পরিচয় জানিয়ে দিচ্ছি আমি হচ্ছি মাসিহ দাজ্জাল বুঝতে পারলেন তাহলে বন্দি অবস্থায় কোন সাহাবি দেখে তিনি এসে বলার পরে সালুসলাম তার চেহারাটা উজ্জ্বল হয়ে উঠলো তিনি মিম্বরে দাঁড়িয়ে বললেন আমি কি তোমাদেরকে বলিনি এই রকম একটা সত্তার কথা এমন একটা ভয়ঙ্কর ফেতনার কথা মসিহ দাজ্জালের কথা সাহাবিরা বললেন হ্যাঁ আপনি বলেছিলেন তামিম দারি আজকে সেটাই দেখে এসেছে তোমাদেরকে সেই ঘটনা সে ব্যক্ত করছে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে একটা মধ্যে বন্দি ছিল বা আছে বা আছে ছিল এখন ছিল না এখনো আছে এর উত্তর খুঁজতে হলে একটা হাদিস দেখতে হবে এটা কোন হাদিস সহি মুসলিমের নবী সালাম মদিনায় বসবাস করছেন মক্কা থেকে হিজরত করে মদিনা এসেছেন মদিনায় মার্শাল তিনি ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন বদরের যুদ্ধ হয়েছে উহুদের যুদ্ধ হয়েছে খন্দকের যুদ্ধ হয়েছে ইসলামের একটা পুরো খিলাফা স্টেট যেটা আমরা বলি সেটা কায়েম হয়েছে এর মধ্যে খবর এলো একজন ইহুদি মায়ের একটা সন্তান আছে একজন ইহুদি মায়ের একটা সন্তান হয়েছে এই সন্তানটার সাথে দাজ্জালের যে আলামত এগুলো মিলে যাচ্ছে ঠিক আছে এই সন্তানের নাম হচ্ছে ইবনে সৈয়দ কি নাম ইবনে সাইয়্যিদ তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর আনহু এবং অন্যান্য সাহাবীদের কিনে ইনভেস্টিগেট করতে গেলেন ইনভেস্টিগেট করতে গিয়ে তাকে ডাকলেন ইবনে সৈয়দকে ডেকে বললেন তার চুলগুলো কোকড়ানো ছিল ঠিক দাজ্জালের চুলের মতোই চোখ চোখের মধ্যে একটু সমস্যা ছিল কারণ আমরা জানি দাজ্জালের ডান চোখে একটু সমস্যা থাকবে আঙ্গুরের আঙ্গুর কালার দেখেছেন আঙ্গুর চোখটা অনেকটা আঙ্গুরের মতো হবে ফোলা ইবনে সাইয়েদের কাঠামোটা মিলে যাচ্ছিল নবী সালাম তাকে ডেকে বললেন তুমি কি দেখো ইবনে সাইয়েদ বলছে আমি দেখি দেখি কি কি মানে আরস আচ্ছা এখানে আরসের কথা যেহেতু এসেই গেছে একটা কথা বলে দেই যে নবী সালাম একটা হারিসে বলেছেন কিতাব উত্তা গ্রন্থের মধ্যে আছে আমরা যে পৃথিবীতে বসবাস করছি এই পৃথিবী থেকে প্রথম আসমান মানে পুরো মহাবিশ্ব এর দূরত্ব হচ্ছে পাঁচশো বছরের রাস্তা কত বছর এভাবে দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমানের ডিস্টেন্স পাঁচশো বছরের পথ কত বছর এভাবে চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তম এই সাত আসমানের প্রত্যেক আসমানের ডিস্টেন্স হচ্ছে পাঁচশো বছরের রাস্তা এর উপরে আছে কুরসি কি আছে আয়তাল কুরসি পড়েন নাই আয়তাল কুরসি ঘুমানোর সময় পড়েন কি যে ব্যক্তি ঘুমানোর সময় আয়তাল কুর্সি পরে সারা রাত আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেস্টা তাকে পাহারা দিবে চান কিন্তু এই কথা নাসা বিশ্বাস করবে না এই কথা বিজ্ঞান বিশ্বাস করবে না কারণ তাকে চোখে দেখা যায় না তাদের একটা জ্ঞানতাত্ত্বিক দর্শন আছে যেটা আমরা ইউনিভার্সিটিতে পড়ে আসি দীর্ঘদিন সেটা হলো যা চাক্ষুষ দেখা যায় না এগুলোতে বিশ্বাস করতে নাই পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণের মাধ্যমে যখন কোনো সিদ্ধান্ত পাওয়া যাবে সেটাই জ্ঞান এছাড়া জ্ঞানের কোনো অস্তিত্ব নাই স্কুল থেকে শুরু করে পিএইচডি ডিগ্রি পর্যন্ত এই এই দর্শনের উপর ডিপেন্ড করে শিক্ষা নিচ্ছি আমরা সবাই এখন যা দেখি না বিশ্বাস করব না এই কারণে পশ্চিমার আল্লাহকে বিশ্বাস করে না আল্লাহকে দেখা যায় না ফেরেশতাকে বিশ্বাস করবে না বলবে যে বোগাস কথাবার্তা কোথায় ফেরেশতা দেখা যায় যা দেখি না বিশ্বাস করবো কেন আখেরাত দেখি না কেন বিশ্বাস করব জান্নাত জাহান্নাম দেখি নাই কেন বিশ্বাস জিন জিনজাতি দেখি নাই কেন বিশ্বাস করব আত্মা বা রুহকে দেখেছেন রুহ বা আত্মা যেটা নিয়ে চলাফেরা করছেন দেখেছেন কেন বিশ্বাস কবর কেন বিশ্বাস করে এই কারণে তাদের দর্শন যেহেতু অস্তিত্ব আছে এটা বিশ্বাস করে না এই কারণেই তারা ইমানের ছয় পিলারের কোন পিলারে বিশ্বাস করে না আর ইমানের ছয় পিলারই কিন্তু গায়েব গায়েব না আল্লাহ বিশ্বাস ফেরিস্তায় বিশ্বাস রসুলগণ আসমানি কিতাব পরকাল তাকদির এগুলো কি দেখা যায় এমন কি আমরা তো আমাদের নবীজিকেও দেখি নাই দেখেছি সাল্লাম আমরা শুধুমাত্র কোরআন দেখছি এবং হারিসের গ্রন্থগুলো দেখছি এর বাইরে কিন্তু আমরা কিচ্ছু দেখছি না তো তারা আবার পরিকল্পিতভাবে তাদের দর্শনটাকে প্রতিষ্ঠা করার জন্যে এবং আমরা যে গায়েবে বিশ্বাস করি এই দর্শনটাকে এলিমিনেট বাতিল করার জন্যে কিছু শব্দ চালু করেছে একটা শব্দ মৌলবাদী একটা শব্দ ধর্মান্ধ থামেন ঠিক ঠিক বলার দরকার নাই ঠান্ডা মাথায় কোরআন ঠিক বললেও ঠিক না বললেও কি ঠিক কি না আচ্ছা পশ্চিমারা তাদের দর্শনটাকে বাস্তবায়ন করার জন্য যে আমরা চোখে যা দেখি তাই বিশ্বাস করব এর বাইরে কিছুই বিশ্বাস করব না এই দর্শনটাকে সাবিত করার জন্যে এবং আমাদের যে গায়েবে বিশ্বাস অদৃশ্য আমরা বিশ্বাস করি এটাকে এলিমিনেট বাতিল করার জন্যে এই শব্দ দুটো চালু করেছে যখন আপনি বলবেন আমি বিনা বাক্য ব্যয়ে আল্লাহকে বিশ্বাস করি মালায়িকা বিশ্বাস করি নবী রসুল বিশ্বাস করি পরকাল কবর রাজাব জান্নাত জান্নাম সব বিশ্বাস করি তারা আপনাকে বলবে আপনি ধর্মান্ধ কারণ আপনি অন্ধভাবে বিশ্বাস করছেন তো আপনি অন্ধভাবেই বিশ্বাস করছেন তো আপনি কি প্রমাণ করতে পারবেন জিন জাতির অস্তিত্ব আপনি কি ল্যাবরেটরিতে বসে বসে আমরা যে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজির ল্যাবরেটরিতে করেছি না প্র্যাকটিক্যাল এই প্র্যাকটিক্যাল কাজগুলোর মধ্য দিয়ে কি আপনি আত্মার অস্তিত্ব প্রমাণ করতে পারবেন নাকি যারা হার্ড করে মারা যাচ্ছে বুঝছে না আমরা কি বলছি হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা গেছে ইন্নাল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজিউন মাইকিং করে বেরাচ্ছে তাই না তো হৃদযন্ত্রের ক্রিয়াটা বন্ধ হলো কিভাবে এর ভিতরে কিছু একটা তো ছিল যেটা এখন নাই একটা ডেড বডির মধ্যে কিছু একটা নাই যেটা একজন জীবিত মানুষের দেহের মধ্যে আছে আপনার দেহে কি আছে যেটা একটা মৃত মানুষের দেহে নাই বলেন কি নাম এটা এই রুহটা কি পশ্চিমারা কি বিশ্বাস করাতে পারবেন গিলাতে পারবেন গিলাতে গেলে বলবে আপনি ধর্মান্ধ কথা বোঝার চেষ্টা করে কেন তার শব্দগুলো ছড়িয়ে দিয়েছে আর যখন আপনি এই মৌলিক বিষয়গুলো মেনে চলবেন তখন আপনাকে বলবে মৌলবাদী হয়ে গেছে অথচ এই মৌলিক বিষয়গুলো মেনে না চললে কিন্তু আপনি মুসলিমই হতে পারছেন না কেউ যদি আত্মায় বিশ্বাস না করে জিন জাতিতে বিশ্বাস না করে আপনার আল্লাহ অদৃশ্য বিশ্বাস না করে আখেরাত অদৃশ্য জগৎ বিশ্বাস না করে জান্নাত যাহ নাম কবর রাজা মিজান পুলসিরোতে বিশ্বাস না করে সে কি মুসলিম হতে পারবে কিনা বলেন দেখি এবার তাহলে মুসলিম হতে হলে আমাকে আল্লাহর কথা আল্লাহর বাণীকে চোখ বন্ধ করে বিশ্বাস করতেই হচ্ছে কোন কোন ক্ষেত্রে আল্লাহ পাকের আদেশের সামনে আত্মসমর্পণ করতে হচ্ছে বিনা বাক্য ব্যয় এক্সাম্পল দিচ্ছি এই যে ইব্রাহিম আল্লামের ছেলেকে জবাই করতে বলেছিলেন পাক বলেছিলেন যার ফলশ্রুতিতে আমরা ঈদুল আজহা পালন করি না আচ্ছা দেখেন ইব্রাহিম আইল ইসলামকে আল্লাহ বলছেন তিন দিন স্বপ্ন দেখিয়ে তোমার ছেলেকে জবাই করতে হবে পরীক্ষা তোমার জন্য একটা এখন তিনি গিয়ে তার সন্তানকে বলছেন হে আমার সন্তান আমি স্বপ্ন দেখেছি আমি তোমাকে জবাই করছি তোমার রায় কি আমাকে বলো সন্তান বলছে হে ইসলাম ফাইল আমার বাবা আল্লাহ আপনাকে যা আদেশ করেছেন তাই করুন স্যেজিদুনই ইনশাল্লাহ হমিনা সহেরিন ইনশাল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন এই ছেলের বয়স কিন্তু আমাদের এই জেনারেশন জেনারেশনের অনেক কম যে জেনারেশন রাত তিনটা অ্যালার্ম দিয়ে যে আর্জেন্টিনায় খেলা দেখতে ওঠে এই জেনারেশনের চাইতে স্মাইলের বয়স কিন্তু অনেক কম তার বয়স তখন হয়তো দশ বা বারো বা চোদ্দো কি শিক্ষা দিলেন তার পিতা তার মা তাকে যে আল্লাহর আদেশের সামনে জীবন দিতেও তার কোনো পরোয়া নাই বলছে আব্বা আপনি যা স্বপ্ন দেখেছেন আল্লাহ আপনাকে যে আদেশ করেছেন আপনি করেন তাহলে কোন শিক্ষার ঘাটতি আমাদের মধ্যে আছে ভাবতে হবে না এগুলা ইব্রাহিম ইব্রাহিম আলি কিন্তু তার সন্তানকে মানুষ করেন নাই মনে রাখবেন তিনি মাঝে মাঝে আসতেন যাওয়া আসা করতে কারণ তার আরেকটা পরিবার ছিল সিরিয়ায় সারা আলী হাসাল্লাম তার আরেকটা পরিবার ছিল দুই স্ত্রী তো তাকে মানুষ করেছেন কিন্তু তার মা হাজার আলী হাসাল্লাম কোন মা যেই মাকে ইব্রাহিম রেখে আসছেন কাবা ঘরে মনে আছে খাবারও ছিল না পানিও ছিল না তিনি বলছেন আপনি কেন রেখে যাচ্ছেন ইব্রাহিম বলেন আল্লাহর হুকুমে এখন এই মা বলছেন যে যদি আপনি আল্লাহর হুকুমে আল্লাহ আল্লাহ পাক আমাদেরকে ফেলে দিবেন না তো এই মায়ের গর্ভ থেকে ইসমাইল হবে না তো কি আমার আমাদের মা বোনদের গর্ব থেকে ইসমাইল হবে আমাদের মা বোনরা এখন কি করে সারাদিন যে মুভিজ এই যে সিরিয়ালস স্বামীকে সম্পত্তির জন্য প্যারা দিতে দিতে স্বামীর করে বহু স্বামী আছে হারাম হারাম চায় না পর খায় হ্যাঁ আমি কিছু প্র্যাকটিক্যাল কথা বলছি বহু স্বামী আছে হারাম খেতে চায় না সন্তান সন্ততির স্ত্রীদের চাপে পরে তাকে দুই নাম্বারই করতে সে বাধ্য হয় কেন করে পরিবারের জন্য করে আমরা কিন্তু বোকা পুরুষ মানুষ আমরা যারা আছে আমরা কিন্তু আসলে বোকা জাতি জানে আমি আমার বয়স অনেক কম যদিও আপনাদের চাইতে তবে আমি কিছু বিষয় ফিল করেছি আমার লাইফে যেটা আমি মনে করি আলহামদুলিল্লাহ আল্লাপ আমাকে নিয়ামত দিয়েছে যেমন আমি ফিল করেছি আমার লাইফে যে মানুষের আল্লাহ ছাড়া আপন বলতে কেউ নাই এটা আমি ফিল করেছি পাক ছাড়া একজন মানুষের সত্তাগত আপন আপনার সত্তা আত্মাগত আপন বলতে আসলে কেউ না পৃথিবীতে যারা আছে আমাদের আশপাশে সবাই সবার স্বার্থে থাকে সবাই সবার প্রয়োজনে থাকে প্রয়োজন শেষ হলে আপনাকে চিনবেও না আপনি আমি যখন ইন্তেকাল এমন হবে দিন পর আমাদের কবর জিয়ারত করবে সন্দেহ আছে এগুলো বাস্তবতা আর আমরা বোকা কেন জানেন আমরা এই দুনিয়ার মানুষদের স্বার্থেই আমার আশপাশের মানুষগুলোর স্বার্থেই সারা জীবন আল্লাহর বিরুদ্ধে চলি আরাম খাই সুদ খাই ঘুষ খাই দুর্নীতি করে ওদের মুখে হাসি ফোটানোর জন্য যেই মানুষগুলো আমাকেই চিনবে না পরকালে বা দুনিয়াতেই মারা গেলে আমাকে চিনবে না তো সেই মানুষগুলোর জন্য আমি আল্লাহর বিরুদ্ধে চলে যাই আমরা বোকা না আর দেখবেন যেসব পুরুষের সৎ থাকতে চায় তারা শেষ বয়সে খুব একা হয়ে পড়ে খেয়াল করে দেখেন যে পুরুষটা সৎ থাকতে চায় শেষ বয়সে গিয়ে দেখবেন তারা খুব একাকিত্বে ভুগছে আর এখন একটা কমন সমস্যা এটা অনেক প্রবীণ মানুষ যারা আছেন তারা কিন্তু একাকিত্ব ভোগেন খুব একাকিত্ব ভোগেন স্ত্রী দেখছে না সন্তান খোঁজখবর নিচ্ছে না বন্ধু বান্ধবরা নাই হ্যাঁ বৃদ্ধাশ্রমে গিয়ে পড়ে আছে পরিবার এখন পুরুষ নির্যাতন বেড়েছে আর কি হ্যাঁ কথা একটু ভিতর থেকে বলার চেষ্টা করবেন হ্যাঁ নারী নির্যাতন তো আছেই আমরা জানি এমন লম্পট অনেক সমাজে যৌতুকের পুরুষ দেয় স্ত্রীদেরকে চাপ দেয় তাই না শারীরিক মানসিক নির্যাতন করে করে না মেয়েদের প্রতিও চরম নির্যাতন হয় কিন্তু পুরুষদের উপরেও কিন্তু দিন দিন নির্যাতন বাড়ছে তা আমরা কিন্তু এই সেন্সে বোকা হয়ে গেছি চালাক হবো কখন যখন আমরা আমাদের দুনিয়ার প্রতিটা কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য করব। দুনিয়ার প্রতিটা কাজ যদি আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য করি তাহলে আমরা কারো ব্যবহারে কথায় কষ্ট পাব না ইনশাল কারণ আমাদের সলাদ ইন্দা সলাতি ও নুসুকি মা হিয়া ও মেমায়াতি আমাদের সলাদ সব স্যাক্রিফাইস জীবন মৃত্যু কার জন্যে এখন আল্লাহর কাছে আমার এক্সপেকটেশন থাকবে যে আল্লাহর কাছে আমি চাই কোন মানুষের কাছে কোনো এক্সপেকটেশন নাই তখন আপনি কষ্ট পাবেন না জীবনে সুখে থাকার দ্য ফিলোসফি অফ হ্যাপিনেস হচ্ছে এটা জীবনে সুখে থাকার সুখী হওয়ার এই দুনিয়ার জীবনে সুখী হওয়ার ফিলোসফি হচ্ছে যে আল্লাহ ছাড়া কারো কাছে আশা করেন এবং আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য কোনো কিছু করতে চান না আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করতে চান ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে কিছুই দেবে ইনশাল্লাহ সম্মান মর্যাদা প্রতিপত্তি মানুষের ভালোবাসা সবই পাবেন যদি আপনি আল্লাহর হয়ে যান আমি একটু ভিতরে চলে আসি আর কি বাইরে আসি আবার আসেন তো এই যে কুরসির কথা বলছিলাম আয়তাল কুরসি কেন তেলাওয়াত করবেন কারণ রাত্রে বেলা একজন মালাক বা ফেরেস্তা আপনাকে পাহারা দিবে ইনশাআল্লাহ আর পশ্চিমাদের দর্শন বলে দিলাম ওরা কিন্তু এই অদৃশ্যের জগতে বিশ্বাস করে না এই কারণে আমরা যারা অদৃশ্যের জগতে বিশ্বাস করি আমাদেরকে এই সব সাম্প্রদায়িক শব্দ দিয়ে তারা সারা বিশ্বের বুকে আন্ডার করার চেষ্টা করেছে এটা ধরতে হবে ওরা সামনে আসেন এখন কুরসির পরে কি আছে এই কুরসির উপরে আছে একটা মহাসাগর কি আছে মহাসাগর নাসা কি বলেছে এখন পর্যন্ত এই জন্য আমরা কেউ বিশ্বাস করি না কালকেই যদি দেখবেন নাসা বলে দেয় হ্যাঁ একটা মহাসাগরের সন্ধান পাওয়া গেছে পৃথিবী থেকে লক্ষ কোটি আলোক বর্ষ দূরে নাম দিয়ে দিল যে পয়েন্ট এফ এম জিরো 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 এম এম টু একটা নাম দিয়ে দিল ওরা তো এরকম নাম দেয় আর কি তাই না বাস তখন কিন্তু দেখবেন সারা বিশ্বের মানুষ চোখ বন্ধ করে বিশ্বাস করবে কিনা আমরা কিন্তু আল্লাহর প্রতি চোখ বন্ধ করে বিশ্বাসের জায়গায় এই পশ্চিমাদের উপর এখন চোখ বন্ধ করে বিশ্বাস করি এটা বুঝেন এটা কিন্তু শির্ক হচ্ছে দেখুন প্রিয় ভাইরা এই মহাসাগরের উপরে আছে কুরসি যার কথা আমি বলতে গিয়ে এখানে আসলাম ইবনে সাইয়দ কি বলছেন সে কি দেখে মনে আছে না ভুলে গেছেন ইবনে সাইয়দ কে নবী সাল যাকে ইনভেস্টিগেট করছেন মদিনায় কোথায় একটু খেয়াল রাখেন তামিম দাঁড়ি দ্বীপে দেখে আসছেন কোথায় দেখে আসছেন দ্বীপে আর নবী সাল্লাম ইনভেস্টিগেট করছেন কোথায় মদিনায় আচ্ছা তো এখন এই ব্যক্তি বলছে আমি আরস দেখি নবী সাল্ল বলে আরস কোথায় সে বলছে আরস পানির উপরে কোথায় পানির উপর তখন নবী সাল্লাহ বলছেন তুমি তো তাহলে শয়তানের আড়স দেখছো তার আরস দেখছে শয়তানের কিন্তু আড়স আছে শয়তানেরও কিন্তু একটা আড়স আছে কোথায় এটা জানেন সমুদ্রের উপরে অনেকে বলে যে ভাই বারমুদ ট্রায়াঙ্গেলে আছে নাকি তো এটা আমরা জানি না এভাবে বলা যাবে না এটা আমরা ব্যাখ্যা করতে পারবো না আল্লাহ ভালো জানেন এই ব্যক্তিকে নবিসাম জিজ্ঞাসা করলেন কি তুমি কি দেখো সে বলছে আমি কি দেখি আরস আরস কোথায় সমুদ্রে তুমি তো শয়তানের আরস দেখো এবার দ্বিতীয় প্রশ্ন করছে তুমি কি বিশ্বাস করো যে আমি মোহাম্মদ শেষ নবী তুমি কি বিশ্বাস করো যে আমি মুহাম্মদ শেষ নবী এখন এই ব্যক্তি বলছে ব্যক্তি নাকে আসলে ছোটই বলা যায় ইবনে সাইয়েদ তার নাম কি ইবনে সাইদ সে বলছে আপনি কি স্বীকার করেন যে আমি নবী কে বলছে ইবনে সাইয়দ এই কথা শোনার সাথে সাথে ওমর রদি আল্লাহ আনহু তিনি বলেন ইয়া রসুল্লাহ সে তো নিজেকে নবী দাবি করছে আপনি আমাকে অনুমতি দেন আমি এক কোপে তার গর্দানটা নামাই ফেলে দেব কে বলছে এটা ওমর এবার এবার রসুলাম স্টেটমেন্ট শোনেন সই মুসলিম আছে এবার নবী সাল্লাম বলছেন যে না ওমর দাঁড়া যদি সে সত্যি দাজ্জাল হয়ে থাকে কথাটা শোনেন যদি সে সত্যি দাজ্জাল হয়ে থাকে তুমি তাকে হত্যা করতে পারবে না তাকে হত্যা করবে কে হত্যা করবে আচ্ছা আর যদি সে দাজ্জাল না হয়ে থাকে তাহলে নিরাপরাধ মানুষকে হত্যা করার মধ্যে কোনো ফায়দা নাই এখন একটা হারিস আপনি দেখলেন সে দ্বীপে বন্দি দ্বীপে যদি বন্দি থাকবেই দ্বীপে যদি বন্দি থাকবেই আমার প্রশ্ন আপনার কাছে যে তাহলে নবী সাল্লাহ সাল্লামের চেয়ে কি কেউ বেশি জানতে পারে সে দ্বীপে বন্দী আছে না নাই নবীর এটা কি কেউ বেশি জানতে পারে সে এখনও দ্বীপে বন্দী অবস্থায় আছে কি নাই এটা সবচেয়ে ভালো কে জানবেন অবশ্যই নবী সাল্লাহাম তাই নয় কি তো নবী সাল্লাম যদি শিওর হবেন যে সে দ্বীপেই বন্দি আছে তাহলে মদিনায় একজন ছেলেকে এভাবে ডেকে ইনভেস্টিগেট করার কি প্রয়োজন আছে কথা বুঝতে পারছেন না মনে হয় যদি আপনি মনে করেন শিওর যে আমাদের চেয়ারম্যান সাহেব বা আমাদের অনারেবল গেস্ট যারা তিনি বাড়িতে আছেন আপনি শিওর তাহলে আপনি মাহফিলের প্যান্ডেল তাকে খুঁজতে যাবেন কেন আপনি শিওর তো সে বাসা আছে তার মানে আপনি একটা চান্স নিচ্ছেন সে বাসা থেকে বের হতেও পারে নাও পারে তাই নাকি তার মানে আমরা একটা চান্স পাচ্ছি এখানে দ্য জাল নবী আসলামের যুগেও রিলিজ হতেও পারে নাও পারে এখন আমি সামনের দিকে আসছি দেখুন তিনটা জায়গার কথা পাওয়া যায় হারিসে কটা জায়গা তিনটা আমি পেয়েছি এর চেয়ে বেশি যদি আরো কেউ গবেষণা করেন তাহলে পেতে পারেন আমার কিছু নয় আমি তিনটা জায়গার কথা পেয়েছি বলেছেন এই তিনটা জায়গা থেকে দাজ্জাল বের হবে ঠিক আছে একটা হচ্ছে খোরাসান কি নাম খোরাসান খোরাসান মূলত ওই যে খাইবার পাখতুন থেকে শুরু করে আফগানিস্তান ইরান এই পুরো কন্টিনেন্টটাকেই আসলে খোরাসান বলা হয় দুই নম্বর হচ্ছে ইস্পাহান কি নাম এই জায়গাটা কোথায় এটা ইরানের মধ্যে কোথায় ইরানের মধ্যে এবং হাদিস এসেছে এই ইস্পাহানের প্রায় সত্তর হাজার ইহুদি কত হাজার সত্তর হাজার কি হিন্দু ভাইয়ের কথা বলা আছে কোন শব্দ বলা আছে ইহুদি আচ্ছা মনে রাখেন শব্দটা মনে রাখেন সত্তর হাজার ইহুদি মসিহদলের সাথে যোগ দিবে তার দলে কি করবে যোগ দিবে আরো একটা শ্রেণী তার সাথে যোগ দিবে তার সেটা হচ্ছে এক শ্রেণীর মহিলা এক শ্রেণী কে মহিলা এই মহিলাগুলাকে বাড়ির পিতা বা স্বামী বা ভাই বাসায় বেঁধে রাখতেও পারবে না বাঁধন ছিন্ন করে বেরিয়ে চলে যাবে তো বাঁধন ছিন্ন করে বেরিয়ে যাওয়ার একটা দর্শন চালু হয়েছে না সমাজে কথা কি বুঝেন কিছু ফ্যামিনিস্ট রেভলিউশন বলে কি বলে ফ্যামিলিস্ট রেভলিউশন মেয়েদেরকে আপনি আর ঘরে রাখতে পারছেন না এখন